নমস্কার বন্ধুগণ, নিয়ে চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে WBSSC Group C Group D form fill up করবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এর জন্য সবার প্রথমে আপনি গুগলে চলে আসবেন এবং WBSSC লিখে সার্চ করবেন এবং এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর জাস্ট অ্যাপ্লাই নাও এই অপশানে একবার ক্লিক করবেন। এবার এখানে আপনাকে ওয়ান টাইম একটি রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য সবার প্রথমে আপনি সিলেক্ট করে নেবেন আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চান। এরপর আপনি আপনার প্রথমে আপনার নামটি বসিয়ে দেবেন। এখানে আমি আমার নামটি সঠিকভাবে বসিয়ে দিলাম। এরপর এখানে আপনি আপনার ফাদার অথবা মাদার নেমটি সঠিকভাবে বসিয়ে দেবেন। ফাদার নেম বসার পর এখানে আপনি আপনার ক্যাটাগরিটি সিলেক্ট করে নেবেন, জেনারেল না এসসি এসটি ওবিসি সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এসসি এসটি ওবিসি হলে এখানে আপনি আপনার কাস্ট সার্টিফিকেট নাম্বারটি সঠিকভাবে বসিয়ে দেবেন। তো কাস্ট সার্টিফিকেট নাম্বার বসানো হয়ে গেলে এখানে আপনি আপনার জেন্ডারটি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনি আপনার ইমেল আইডিটি সঠিকভাবে বসিয়ে দেবেন। এখানে ইমেল আইডিটি আমি আমার সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। ইমেল আইডি বসানো হয়ে গেলে এবার এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বারটি বসাতে হবে। তাই আমি আমার মোবাইল নাম্বারটিও সঠিকভাবে এই ঘরে বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার বসানো হয়ে গেলে আপনি আপনার এখান থেকে ড্রপ ডাউন মেনু থেকে আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন। আমি আমার ডেট অফ বার্থটি সঠিকভাবে এই ঘরে সিলেক্ট করে নিচ্ছি। এরপর আপনি আপনার রিলিজিয়নটাও সিলেক্ট করে নেবেন, হিন্দু, মুসলিম, ইসলাম, খ্রিস্টান। এরপর আপনি আপনার অ্যাড্রেস লাইন 1 এবং অ্যাড্রেস লাইন 2টি সঠিকভাবে বসিয়ে দেবেন। অ্যাড্রেস লাইন 1-এ আপনি আপনার গ্রামের নাম লিখে দেবেন এবং অ্যাড্রেস লাইন 2-তে আপনি আপনার পোস্ট অফিস বা থানার নাম বসিয়ে দেবেন। এরপর আপনি আপনার ডিস্ট্রিক্টটি এই ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করে নেবেন। এরপর স্টেটটি অটো সিলেক্ট থাকবে, আপনি আপনার পিনকোডটি এই ঘরেই বসিয়ে দেবেন। পিনকোড বসানো হয়ে গেলে এখানে আপনি আপনার একটি পাসওয়ার্ড সেট করে নেবেন, যেটি দিয়ে আপনি লগ ইন করবেন। আমি আমার পাসওয়ার্ডটি এখানে সঠিকভাবে সিলেক্ট করে নিচ্ছি। পাসওয়ার্ড সিলেক্ট করার পর কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ডটি আরেকবার পুট করে দেবেন। তো কনফার্ম পাসওয়ার্ড বসানো হয়ে গেছে। এবার জাস্ট I agree with এই অপশানে ক্লিক করে জাস্ট রেজিস্টার করার পর আপনার সামনে এইরকম একটি ড্যাশবোর্ড খুলে যাবে। এখানে আপনি আপনার ক্যান্ডিডেট আইডিটি দেখতে পাবেন এবং আপনাকে সবার প্রথমে স্টেপ 1 এই অপশানে একবার ক্লিক করতে হবে, আপলোড ফটো এই অপশানে। এবার এখানে আপনি আপনার ছবিটি সঠিকভাবে আপলোড করবেন। ছবিটি কিভাবে আপলোড করবেন এখানে আপনি স্যাম্পল দেখতে পাচ্ছেন ওপরে। প্রথমে ছবি থাকবে, তার নিচে আপনার সিগনেচার, সেটি একটি ফ্রেমে আপনি ফটোশপে এডিট করে এখানে বসিয়ে দেবেন। আপনার সুবিধার্থে আমি আপনাদের ছবিটি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ছবিটি বানাবেন। তো আমি এখান থেকে জাস্ট চুজ ফাইল এই অপশানে ক্লিক করে আমার ছবিটি আপলোড করে দিচ্ছি। এই যে এইভাবে আপনি আপনার ছবিটি সিলেক্ট করে নেবেন, প্রথমে ছবি তারপর সিগনেচার।
এবার just upload image. Upload image করার পর ব্যাক টু ড্যাশবোর্ড এই অপশানে একবার ক্লিক করে দেবেন। ব্যাক টু ড্যাশবোর্ড করার পর আপনার ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে গেছে এবং সেকেন্ড স্টেপে আপনি আপনার ইমেল আইডিটি ভেরিফাই করে নেবেন। তাই ভেরিফাই এই অপশানে একবার ক্লিক করে দেবেন। এবার আপনার রেজিস্টার ইমেল আইডিতে একটি ওটিপি পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনি সেই ওটিপিটি সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। আমি আমার ওটিপিটি সঠিকভাবে বসিয়ে দিচ্ছি এবং জাস্ট ভেরিফাই এই অপশানে ক্লিক করে দেবেন। তো ওটিপি ভেরিফাই হয়ে গেলে ব্যাক টু হোম এই অপশানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। এরপর third step mobile number verify, তাই জাস্ট ভেরিফাই এই অপশানে ক্লিক করবেন এবং সেম আপনার মোবাইল নাম্বারেও একটি 6 সংখ্যার ওটিপি পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই ওটিপিটি আপনি এই ঘরে বসিয়ে দেবেন। তো আমার ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটি জাস্ট বসিয়ে দিচ্ছি এবং ভেরিফাই ওটিপি এই অপশানে ক্লিক করলেই আপনার ওটিপিটিও ভেরিফাই হয়ে যাবে। এরপর ফোর্থ স্টেপ হচ্ছে, তো পেজটি এখানে একটু বড় হয়ে গেছে, আপনি জাস্ট কন্ট্রোল মাইনাস টিপলে পেজটি ছোট হয়ে যাবে। তো পেজ ছোটো হওয়ার পর জাস্ট কমপ্লিট প্রোফাইল এই অপশানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার পার্সোনাল ডিটেলস কিছু থাকবে, এখানে আপনি আবার সিলেক্ট করে নেবেন আপনি কোন কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চান এবং আপনার সমস্ত ডিটেলস এই ঘরে শো হয়ে যাবে। আপনি জাস্ট একবার সব কিছু মিলিয়ে নেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি জাস্ট একটু নিচে স্ক্রোল ডাউন করবেন এবং জাস্ট নেক্সট এই অপশানে একবার ক্লিক করে দেবেন। নেক্সট করার পর এখানে আপনার এডুকেশান ডিটেলসগুলোও লিখতে হবে। তো সবার প্রথমে আপনি আপনার বোর্ডটি সিলেক্ট করে নেবেন, আপনি কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছেন এবং মাধ্যমিক আপনার ফুল মার্ক কত ছিল সেই নাম্বারটি এখানে বসাতে হবে এবং এর মধ্যে আপনি কত পেয়েছেন সেটি এই ঘরে বসিয়ে দেবেন। তো এরপর আপনি কত সালে মাধ্যমিক পাস করেছেন, পাসিং ইয়ার, সেটিও এই ঘরে বসিয়ে দেবেন। তো পাসিং ইয়ার বসানোর পর আপনি দেখতে পাবেন এখানে আপনার পার্সেন্টেজটা অটোমেটিক ফ্যাচ হয়ে গেছে। এরপর আপনার যদি অ্যাডিশনাল কোনো কোয়ালিফিকেশান থেকে থাকে সেক্ষেত্রে আপনি এই ঘরে সেটি বসিয়ে দেবেন। সব কিছু বসানো হয়ে গেলে জাস্ট নেক্সট এই অপশানে একবার ক্লিক করে দেবেন। নেক্সট করার পর আপনার প্রোফাইলটি একবার প্রিভিউ এখানে শো হবে, আপনি চাইলে এটি সব কিছু একবার মিলিয়ে নেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি জাস্ট স্ক্রল ডাউন করবেন এবং এই চেক বক্সে একবার ক্লিক করে দেবেন এবং সাবমিট প্রোফাইল এই অপশানে একবার ক্লিক করবেন এবং জাস্ট ওকে। এবার ব্যাক টু হোম এই অপশানে ক্লিক করে দেবেন। এরপর এখানে আবারও আপনি ফোর্থ স্টেপ কমপ্লিট করতে হবে, ফাইনালাইজ your profile এই অপশানে জাস্ট একবার ক্লিক করে দেবেন।
এই অপশানে ক্লিক করার পর আবারও আপনি আপনার ফর্মের প্রিভিউটি এখানে দেখতে পাবেন। আপনি সব কিছু এখানে সঠিকভাবে একবার মিলিয়ে নেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে ফাইনালাইজ অ্যান্ড সাবমিশন এই অপশানে ক্লিক করবেন এবং জাস্ট কনফার্ম। কনফার্ম করার পর এখানে আপনার অ্যাপ্লিকেশান ডিটেলসে আবারও সিলেক্ট করতে হবে আপনি কোন পোস্টের জন্য আবেদন করতে চান এবং এখানে আপনি সিলেক্ট করে নেবেন। যদি আপনি এজ রিল্যাক্সেশন চান সেক্ষেত্রে এই ঘরে ক্লিক করে দেবেন এবং যদি আপনি কোনো জায়গায় অলরেডি সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের কোনো চাকরি করে থাকেন সেক্ষেত্রে এই ঘরে আপনি টিক বক্স চেক করে দেবেন। এবার আপনি আপনার ল্যাঙ্গুয়েজটাও সিলেক্ট করে নেবেন এবং আপনি যে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করলেন এটি আপনি কোন কোন পরীক্ষায় বা কোন কোন ক্লাসে পড়াশোনা করেছেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর রিজন, আপনি কোন রিজন থেকে এটি অ্যাপ্লাই করছেন সেটি সিলেক্ট করে নেবেন এবং ডিস্ট্রিক্টটিও সিলেক্ট করে নেবেন। এরপর আপনি কোথায় সেন্টার নিতে চান সেই সেন্টারটির নাম এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর জাস্ট সাবমিট অ্যাপ্লিকেশান এবং ওকে। এবার ডাউনলোড পিডিএফ এই অপশানে ক্লিক করে আপনি পিডিএফটি ডাউনলোড করে নেবেন এবং হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর এবার এখানে আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য পে নাও এই অপশানটিতে আপনি জাস্ট একবার ক্লিক করবেন এবং এখানে আপনি আপনার বিলডেস্কটি সিলেক্ট করে নেবেন। বিলডেস্কটি সিলেক্ট করার পর প্রসিড উইথ বিলডেস্ক এই অপশানে আপনি একবার ক্লিক করে দেবেন। এবার এখানে আপনি আপনার পেমেন্টটি কনফার্ম করে দেবেন, তাই পে নাও এই অপশানে ক্লিক করবেন। এবার আপনাকে বিলডেস্কের হোম পেজে আপনাকে রিডাইরেক্ট করে দেওয়া হবে। আপনি এখান থেকে কিউআর এই অপশানটি সিলেক্ট করে নেবেন এবং ভীম ইউপিআই এই অপশানে ক্লিক করে মেক পেমেন্ট এই অপশানে একবার ক্লিক করবেন। তাহলে আপনার সামনে একটি কিউআর কোড জেনারেট হয়ে যাবে। আপনি আপনার মোবাইলের গুগল পে, ফোনপে, পেটিএম যে কোনো অ্যাপ থেকে এটি স্ক্যান করে পেমেন্টটি কনফার্ম করে দেবেন। তো পেমেন্ট কনফার্ম করার পর আপনি এখানে রিসিভ কপিটি দেখতে পেয়ে যাবেন। জাস্ট প্রিন্ট রিসিভ এই অপশানকে ক্লিক করলে আপনি রিসিপ্টটি প্রিন্ট করতে পারবেন। তো প্রিন্ট রিসিভ করার পর জাস্ট ড্যাশবোর্ড এই অপশানে ক্লিক করবেন এবং হোম এবং আবারও অ্যাপ্লাই নাও এই অপশানে ক্লিক করবেন এবং নিচে লগইন হেয়ার এই অপশানে ক্লিক করবেন এবং এখানে আপনি আপনার ক্যান্ডিডেট আইডি যেটি আপনি প্রিন্ট রিসিভে পেয়েছেন সেটি বসিয়ে, মোবাইল নাম্বার বসিয়ে, পাসওয়ার্ড বসিয়ে জাস্ট লগইন এই অপশানে ক্লিক করবেন। তো আবারও আপনি আপনার ড্যাশবোর্ডে ফিরে চলে আসবেন এবং এখানে আপনি দেখতে পাবেন আপনার সমস্ত প্রোফাইলের ডিটেলস এবং আপনার ফর্মটিও এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও SSC Group C Group D form fill up করার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু জানার থাকলে বা কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।